কি গো হ্যাঁ কি হয়েছে বলো সামনের সপ্তাহে তো আমাদের মেয়ের বিয়ে কিন্তু এত বড় আয়োজন বাড়িতে তো করা সম্ভব না কোথায় কি করবা এ নিয়ে কিছু ভেবেছ আরে এইটা নিয়ে এত ভাবার কি আছে এখন ঝাউচার বেড়িবাধে ঢালে ওইখানে রয়েছে সিগনেচার কনভেনশন হল এন্ড রেস্টুরেন্ট ভাবছি ওইখানে আমাদের মেয়ের বিয়ের অনুষ্ঠানটা সম্পন্ন করব। আচ্ছা ওইখানকার পরিবেশ কেমন আমাদের অতিথিদেরকে কিন্তু সুন্দর পরিবেশে আপ্যায়ন করতে হবে। এইটা নিয়ে তুমি কিচ্ছু ভেবো না। সিগনেচার কনভেনশন হল এন্ড রেস্টুরেন্টটি সুন্দর মনোরম পরিবেশে আধুনিক সুসজ্জায় সজ্জিত। আর এইখানে শুধু বিয়েই নয় গায়ে হলো জন্মদিন, শূন্যতে খত্ন থেকে শুরু করে সভা, সেমিনার সবকিছুর জন্যই বুকিং দেওয়া হয়। বাহ তাহলে তো ভালোই হলো। ঠিকানাটা যেন কোথায় বললে। সিগনেচার কনভেনশন হল অ্যান্ড রেস্টুরেন্টের ঠিকানা ভুইয়া এস্টেট ঝাউচর বেরিবাদ হাজারিবাগ ঢাকা বিসমিল্লাহি রহমান রহিম প্রিয় এলাকা বশী আসসালাম ওয়ালাইকুম সিগনেচার কনভেনশন হল অ্যান্ড রেস্টুরেন্ট এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সুখবর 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 খবর। চরে এই প্রথম নতুন আঙ্গিকে অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ ও সুসজ্জিত ভাবে চালু হয়েছে সিগনেচার কনভেনশন হল এন্ড রেস্টুরেন্ট স্থান ভুইয়া স্টেট ঝাউচর বেরিবাদ হাজারিবাগ ঢাকা সিগনেচার কনভেনশন হল এন্ড রেস্টুরেন্ট এখানে গায়ে হলুদ বিয়ে বৌভাত আকিকা সুন্নতে খাতনা জন্মদিন সভা সেমিনার সহ বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের জন্য বুকিং দেওয়া হয় আমাদের এখানে রয়েছে নিজস্ব সিকিউরিটি ব্যবস্থা রয়েছে দক্ষ বাবুর্চি এবং ক্যাটারিং এর সুবিধা মনে রাখবেন অনুষ্ঠান আপনার পরিচালনার দায়িত্ব আমাদের আজকাল কিংবা পরশু যে কোনো দিন যে কোনো সময় সিগনেচার কনভেনশন হল অ্যান্ড রেস্টুরেন্ট রয়েছে আপনাদের সেবায় তাই আপনার যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং নিতে আজই আসুন সিগনেচার কনভেনশন হল এন্ড রেস্টুরেন্টে আমাদের ঠিকানা ভুইয়া স্টেট ঝাউচর বেরিবাদ হাজারিবাগ ঢাকা বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের মোবাইল জিরো জিরো ওয়ান থ্রি টু থ্রি নাইন থ্রি জিরো এই সিগনেচার কনভেনশন হল এন্ড আপনাদের সকলকে জানাই সাদরে আমন্ত্রণ